রাতের আকাশে বিশাল আতশবাজির মতো এক ধরনের স্ফুলিঙ্গ দেখা যায়। সবকিছু স্বাভাবিক ছিল, বিমানটিও ঠিকঠাক এগিয়ে আসছিল। হঠাৎ করে দেখা যায় বিমানটির ডান দিকে প্রায় নব্বই ডিগ্রি কোণে কাত হয়ে গেছে। অন্ধকারের মধ্যেও বিমানের নিচের অংশ স্পষ্ট দেখা যাচ্ছিল। মূলত বিমানটির নিচে উজ্জ্বল হলুদ আলো এবং সামনের দিক থেকে পেছন পর্যন্ত স্ফুলিঙ্গ আতশবাজির মতো দেখাচ্ছিল। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে আমেরিকান এয়ারলাইন্সের যাত্রীবাহী জেট বিমানের সঙ্গে সামরিক হেলিকপ্টারের সংঘর্ষের ঘটনার এমনই বর্ণনা দেন প্রত্যক্ষদর্শীরা। আরেকজন প্রত্যক্ষদর্শীও আকাশে তারার আলোক ছটার মতো সাদা আলো দেখেছেন বলে জানান। একজন প্রত্যক্ষদর্শী তার স্ত্রীর জন্য অপেক্ষা করছিলেন। তিনি বলেন, তার স্ত্রী তাকে টেক্সট করেছিল যে সে বিশ মিনিটের মধ্যে অবতরণ করবে। এমন সময় আমেরিকান এয়ারলাইন্সের উড়োজাহাজ দুর্ঘটনার খবর পান তিনি। স্থানীয় সময় রাত নটার দিকে রিগান ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্টের রানওয়ে থ্রি থ্রি এর কাছাকাছি ঘটনা ঘটে। হতাহতের বিষয়ে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত না করা গেলেও পুলিশের বরাত দিয়ে এ পর্যন্ত উনিশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম সিবিএস নিউজ। মার্কিন গণমাধ্যমের খবরে বলা হয়, বিমানটি বিধ্বস্ত হয়ে দুই ভাগে বিভক্ত হয়ে যায় আর হেলিকপ্টারটি প্লেনের কাছেই পানিতে উল্টে ছিল। সিবিএস জানাচ্ছে, দুর্ঘটনায় জড়িত সামরিক হেলিকপ্টারটি ছিল একটি ইউএস আর্মির ব্ল্যাক হক হেলিকপ্টার, যেটি মূলত প্রশিক্ষণের কাজে ব্যবহার করা হচ্ছিল। হেলিকপ্টারটিতে কোনো উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা ছিলেন না জানিয়েছেন একজন কর্মকর্তা। এই ঘটনায় অন্তত তিনশো উদ্ধারকর্মী নদী জুড়ে রাতভর উদ্ধার কাজ চালাবে বলে জানা গেছে।